এ কি করছেন প্রভু, এ কি করছেন? দুহাতে খেয়েই চলেছেন লোভের মতন। এমনটা তো তিনি করেন না। থামুন প্রভু, থামুন, দয়া করে খাওয়া থামান। কি সর্বনাশ প্রভু, এভাবে খাবেন না, এভাবে খাবেন না, পেট ফেটে যাবে আপনার। কি সর্বনাশ, কি সর্বনাশ! প্রভু শুনছেন না কিছু, আমাকেই কিছু একটা করতে হবে।
খাও খাও পার্বতী নন্দন, লোভের হাত থেকে তোমার মুক্তি নেই।
খাও খাও পার্বতী নন্দন।
মার্জনা করবেন প্রভু, আপনি এমনভাবে গোগ্রাসে খাচ্ছিলেন, কখনো আপনাকে ওভাবে খেতে দেখিনি। মনে হলো আরো খেলে বিপদ হতে পারে, তাই কিছু বুঝতে না পেরে কামড়ে দিলাম, যাতে আপনার সম্বেদ ফেরে।
তাই তো, আমি ওভাবে খেলাম কেন?
যতই চেষ্টা করো এ বাঁধন তোমাকে গ্রাস করবে অচিরে। কিছুতেই তুমি লোভের বাঁধন থেকে মুক্ত হতে পারবে না। সম্বিত ফেরার আগেই পার্বতী নন্দনকে গ্রাস করতে হবে।
প্রভু, প্রভু, আপনার দেহ কালো রশিতে পেঁচিয়ে যাচ্ছে।
নিশ্চয়ই নিশ্চয়ই লোভাসুরের কাজ।
তাকাবেন না প্রভু, ওই লোভীর দিকে তাকাবেন না। চেষ্টা করেও প্রভু লোভ সম্বরণ করতে পারছেন না। না প্রভু না, লোভ সম্বরণ করুন। আপনি পারেন এই লোভ সংবরণ করতে।
আমাকে পারতেই হবে। মা!
আহ, প্রভু পেরেছেন, আমার প্রভু পেরেছেন। তিনি পেরেছেন লোভকে জয় করতে, লোভাসুরকে বশ করতে।
জানতে চাও না স্বামী, আমি এ না জ্বলা প্রদীপ কেন কালো আকাশের নিচে ধরে আছি?
তুমি বলো কেন?
আমার বিনায়ক লোভাসুর আর মহাসুরকে বধ করতে গিয়েছে জগতের মঙ্গলের জন্যে, দেবতাদের মঙ্গলের জন্যে। লোভ আর মোহের কুঞ্জরে দেখা যক্ষরাজের মতো পুরুষের নজর থেকে মায়ের মতো সমস্ত নারীকে মুক্ত করতে। তার শুভ প্রয়াসের আলোতেই জ্বলে উঠবে আমার এই প্রদীপের শক্তি। স্বামী, স্বামী দেখো স্বামী, আমার বালক পুত্র পেরেছে, পেরেছে লোভাসুরকে পরাস্ত করতে।
পার্বতী, আমাদের পুত্র বিনায়ক লোভাসুরে বিনাশ ঘটাতে সক্ষম হয়েছে, তাই ত্রিভুবন থেকে লোভের কালিমা লুপ্ত হয়েছে। এইবার মোহের পালা। আমাদের পুত্রকে মোহের জাল থেকে বেরিয়ে আসতে হবে।
সামনে আসা মহাসুর, আসুরের আক্রমণ।
আমি ধন্য প্রভু, আপনার বাহন হয়ে।
লোভকে তুমি পরাস্ত করতে পেরেছো পার্বতী নন্দন, কিন্তু মোহের জাল থেকে তোমার মুক্তি নেই।
আমাদের বীরপুত্র আবার সকল দেবতাদের বিঘ্ন দূর করে তাদেরকে রক্ষা করলো পার্বতী।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।